ধরুন আপনার একটি ফ্যাশন ব্র্যান্ড আছে, সে ব্র্যান্ডের জন্য নতুন ডিজাইনের জামা যুক্ত করতে চাচ্ছেন। তাহলে আপনি বা অন্যান্য ব্র্যান্ডগুলো কি করতেন? এখানে হয়তো প্রথমে আপনার টিম নিয়ে পরিকল্পনা করতেন, এরপর কোনো কিছু ট্রেন্ড বা কোথাও কোনো ডিজাইন থেকে ইন্সপিরেশন নিয়ে প্রোডাক্ট ডিজাইন করতেন। এভাবে প্রোডাকশন লেভেলে পৌঁছাতে পৌঁছাতে কেমন সময় লেগে যেতে পারে বলুন তো? কিন্তু আজকে আমি এমন একটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো যারা সকালে ইন্সপিরেশন নেয়, বিকেলে কাঁচামাল সংগ্রহ করে, আর সাধারণত 3 থেকে 5 সপ্তাহের মধ্যে বড় বড় শোরুমে এদের ডিজাইনগুলো ঝুলতে দেখা যায়। আপনারা হয়তোবা এখনই অনেকেই গেস করতে পারছেন বলছিলাম জারার কথা। এখানে জারার গেম চেঞ্জার কৌশলগুলো নিয়ে কথা বলবো, তারা কিভাবে একটা ফাস্ট ফ্যাশন ব্র্যান্ডে পরিণত হলো, এ সকল তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব, সাথে থাকুন। তখনকার দিনে মূলত একটা ফ্যাশন ব্র্যান্ড এক বছরে দুইটা কালেকশন বের করতো, স্প্রিং অথবা সামার, ফল অথবা উইন্টার। ডিজাইন থেকে দোকান পর্যন্ত পৌঁছাতে 6 থেকে 9 মাস পর্যন্ত সময় লাগতো। তখন ওর্তেগা বললেন, এভাবে হবে না, গ্রাহকের পছন্দ প্রতিনিয়ত বদলাচ্ছে, আমাকে এত সময় দিলে দোকান পর্যন্ত পৌঁছানোর আগেই ট্রেন্ডটা পুরনো হয়ে যাবে। এখানেই আসে জারার গেম চেঞ্জিং কৌশল ফাস্ট ফ্যাশনের। হার্ভার্ড বিজনেস কেস অনুযায়ী ডিজাইন তৈরি থেকে প্রোডাকশন শেষ হয়ে শোরুমে পৌঁছা পর্যন্ত সময় লাগে গড়ে মাত্র 15 থেকে 21 দিন পর্যন্ত। অন্যান্য ব্র্যান্ড যেখানে এক মৌসুমে ডিজাইনে আটকে থাকে, জারা সেখানে 20 থেকে 24 বার নতুন কালেকশন আনে। জারার স্পেনের হেড অফিসে একটা আলাদা টিম আছে, যাদের কাজই হলো দুনিয়ার সকল ট্রেন্ডগুলোকে স্ক্যান করা। ফর এক্সাম্পল টিকটক, ইনস্টাগ্রাম, রাস্তাঘাট, কলেজ, যেখানেই ট্রেন্ড সেখানেই তাদের নজর। এই ট্রেন্ড স্ক্যানাররা একটা নতুন ডিজাইন ধরলো, সঙ্গে সঙ্গে ডিজাইনারদের কাছে পাঠিয়ে দিল। ডিজাইনাররা সেটা 24 ঘন্টার মধ্যে ডিজাইন করে প্রোটোটাইপ তৈরি করে। এরপরেই আসে আসল জাদু। জারার কারখানা কিন্তু তাদের হাতেই, তারা আউটসোর্স না করে তারা নিজেরাই কাপড় বানায়, নিজেরাই কাপড় কাটে, নিজেরাই সেলাই করে, এসব কিছুই করে স্পেনের লা করোনা শহরেই, যেখানে জারার হেডকোয়ার্টার। জারার আরও একটা ম্যাজিক হচ্ছে তাদের দোকানগুলো। প্রতিদিন স্টোর ম্যানেজাররা জারার হেড অফিসে কিন্তু একটা রিপোর্ট পাঠায়, সেটা কোন ডিজাইন চলছে, এটা কেউ পছন্দ করেনি, এটা আউট অফ স্টক হয়ে গেছে। এই ইনফরমেশন অনুযায়ী পরের ডিজাইন তৈরি হয়। এখন বোঝো জারা আসলে কি করছে। জারা হচ্ছে একটা ফ্যাশন রিফ্লেক্ট ব্র্যান্ড। মানুষ যা চায় জারা সেটা ফিরিয়ে দেয়, আগে ভাগে না, ঠিক সময় মতো। হার্ভার্ডের বিজনেস স্কুল একবার বলেছিল, Zara doesn't predict fashion, it react to fashion. মানে অন্য ব্র্যান্ড যেখানে ভবিষ্যৎ নিয়ে বাজি ধরে, জারা সেখানে মানুষের রিয়েল টাইম চাহিদা বুঝে কাজ করে। এজন্যই জারা কখনো 6 মাসের আগের ডিজাইন বানায় না, তারা ছোট ছোট ব্যাচে পণ্যগুলো তৈরি করে, যদি চলে তারা আরও বানাবে, যদি না চলে তারা বাদ দিয়ে দেবে। এভাবেই একদিকে রিস্ক কমে, অন্যদিকে কাস্টমার পায় নতুন কিছু। অন্য ব্র্যান্ডগুলোতে কি হয়, একটা জামা বানাতে তাদের সময় লাগে 6 মাস, তারপর যদি বিক্রি না হয় ডিসকাউন্ট, সেল অথবা লস। আর জারা, কারণ জারা জানে যে কি চলবে, কারণ ওরা দেখে মানুষ কি চায়, তাই জারার ডিসকাউন্ট হয় অনেক কম, জারার ইনভেন্টরি লস হয় তাই খুব কম।
এখন আসি আমাদের দেশে। The guardian এবং the business of ফ্যাশনের রিপোর্ট অনুযায়ী Zara-র মালিক কোম্পানি ইন্ডিটেক্স বিশ্বের অন্যতম গার্মেন্টস ক্রেতা আর বাংলাদেশে তাদের অন্যতম সাপ্লাই বেজ। তাদের জন্য বাংলাদেশে মূলত তৈরি হয় টপস, শার্ট, ড্রেস, ডেনিম, এমনকি হাই স্ট্রেস পোশাকগুলো। বাংলাদেশের বড় বড় গার্মেন্টস যেমন Hamim group, DBL group, Ananta group, এগুলো গ্রুপ Zara-র অর্ডার পায়। এখানে প্রতি বছর কোটি কোটি ডলারের অর্ডার আসে। ধরা যাক গড়ে একটি Zara-র শার্ট বাংলাদেশের ফ্যাক্টরি থেকে যায় 4 থেকে 5 ডলারে। ইউরোপের শোরুমে সেই শার্ট বিক্রি হয় 40 থেকে 50 ইউরোতে, মানে 10 গুণ বেশি দামে। তবে এই টাকার খেলা পুরোপুরি আমাদের হাতে নেই, কারণ Zara এখানে শুধু প্রোডাকশন করায়, ডিজাইন, মার্কেটিং এবং প্রফিটের বড় অংশ যায় স্পেনে। তবুও আমাদের গার্মেন্টস সেক্টরের জন্য এই অর্ডারও বিশাল, কারণ হাজার হাজার মানুষের কর্মসংস্থান পাচ্ছে, কোটি কোটি ডলার রপ্তানি আয় আসছে। এখানে Zara-র টাকা বানানোর অন্যতম মনস্তত্ত্বটা হচ্ছে, আর অবাক করা বিষয় হচ্ছে, Zara কখনো বড় বিজ্ঞাপন দেয় না। ইন্ডিটেক্স তাদের মোট বাজেটের 0.3% মার্কেটিংয়ে খরচ করে, যেখানে H&M বা অন্যান্য গ্রুপ বেশি খরচ করে ফেলে। তার বদলে তারা বিনিয়োগ করে লোকেশন আর স্পিডে। তাদের দোকানগুলো সব প্রিমিয়াম লোকেশনে, যেমন শপিং মল, সিটি সেন্টার, পর্যটক এলাকায়, যাতে তাদের পোশাকগুলো হাই ফুটফল হয়। এবং তারা জানে যে যখন একজন ক্রেতা তাদের দোকানে যাবে সে কিছু কিনবেই, কারণ তাদের স্টক অনেক সীমিত আর নতুন ডিজাইন আসে প্রায় প্রতিদিন। এটা তাদের একটা মনস্তত্ত্বের খেলা, আজ কিনে নাও, কাল কিন্তু থাকবেই না। একদিকে Zara-র মতো বড় ব্র্যান্ডের সাথে যুক্ত হওয়া আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য প্রেস্টিজ ও আয়ের একটা বড় উৎস। অন্যদিকে ফাস্ট ফ্যাশনের একটা অন্ধকার দিকও আছে, যেখানে ক্লাইমেট ইম্প্যাক্ট, শ্রমিকদের উপর চাপ, ছোট ডেলিভারি টাইমে অতিরিক্ত প্রোডাকশন প্রেশার। তবে এই বাস্তবতার মধ্যেও আমাদের দেশে এটা এখনও একটা বড় বিজনেস, যেখানে Zara-র স্পিড আর ডিজাইনের খেলা, বাংলাদেশের গার্মেন্টসের মেশিন আর শ্রমের খেলা মিলেমিশে কোটি কোটি টাকার বিজনেস করছে। Zara মূলত এই অসম্ভব কাজগুলোকে সম্ভব করেছে তিনটি উপায়ে। নাম্বার 1, সাপ্লাই চেইনের পূর্ণ নিয়ন্ত্রণ রেখেছে। বেশিরভাগ ব্র্যান্ডের মতো আউটসোর্স না করে তারা ডিজাইন, কাটিং, প্যাটার্ন, ডিস্ট্রিবিউশন সব কিছুই রেখেছে নিজেদের হাতে। Number 2, data driven decision. দোকানের ম্যানেজাররা প্রতিদিন হেডকোয়ার্টারে রিপোর্ট পাঠাচ্ছে, কোন ডিজাইন বেশি বিক্রি হচ্ছে, কোন রঙের চাহিদা অনেক বেশি, সেগুলো। আর নাম্বার 3, ছোট ব্যাচে প্রোডাকশন করছে, ইচ্ছাকৃতভাবে কম পরিমাণে তৈরি করে প্রোডাক্টগুলো, যাতে স্টক শেষ হয়ে গেলে মানুষ হুড়োহুড়ি করে কিনে ফেলে, অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট কাজে লাগিয়ে। তাহলে Zara আমাদের এখান থেকে কি শিক্ষা দিল? নাম্বার 1, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা না করে বর্তমানকে বুঝতে শেখো। নাম্বার 2, স্পিড মানেই কোয়ালিটিতে কম না, বরং স্মার্ট স্পিড হলো বিজয়ের চাবিকাঠি। নাম্বার 3, মানুষের চাহিদাকে যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি চিরকাল চলবে। এখানে Zara আমাদের শিখিয়ে দিল, fast is not bad, fast can be smart.
তাহলে ভাবুন, আজ রাতের মধ্যে যদি আপনার মাথায় নতুন কোনো ফ্যাশনের আইডিয়া আসে, আগামী ৩ সপ্তাহের মধ্যে হয়তো সেটা ইউরোপের কোনো শোরুমে ঝুলতে পারে। শুধু তার জন্য লাগবে একটু দ্রুতগতির সাপ্লাই চেইন, গ্রাহকের মন পড়ার ক্ষমতা আর সেই বিশাল শিল্পযন্ত্রের সাথে যুক্ত হতে পারা, যেটার বড় অংশ হয়ে দাঁড়িয়ে আছে আমাদের এখানেই বাংলাদেশে। Zara এখানে দেখিয়ে দিয়েছে, আজকের ফ্যাশন যুদ্ধে জেতা যায় শুধু সময় আর গতি দিয়ে, শুধু ডিজাইন দিয়ে নয়। আপনার কি মনে হয়, এই Zara মডেলটা কি বাংলাদেশেও সম্ভব? কমেন্টে জানান। Zara-র এই বিজনেস মডেলটা কি আপনার কাজে লাগবে? আর এরকম গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করেন, কারণ পরের ভিডিওটা আরও মজার হতে চলেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।